পড়ে যাবে ফোনটা, এগিয়ে আমি ধরতে।
আমার হাতটা
চালুটা করে দিই, শুরু করে দিই তো।
হ্যাঁ, হাতটা যেন আমি ধরতেই পারছি না। হ্যালো, আলাদা করে নিচ্ছি আমি নোজপিনগুলো। হ্যালো, চলো দাও, চলো একটা শুরু করেই ফেলি। হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তোমরা যারা যারা দেখছো ঝটপট করে জয়েন করে যাও, তারপরে কিছু কালেকশন আমি দেখানো শুরু করব। তো আজকে মেন আকর্ষণ হচ্ছে একদম ছোট ছোট কিছু কাজ আমি দেখাবো, কিছু কালেকশন আমি দেখাবো। তো যার মধ্যে একটু এই বড় বড় নোজপিনগুলো হয়, যেগুলো ইদানিং খুব ডিমান্ড ছিল, আমাদের সেই নোজপিনগুলো শেষ হয়ে গেছিলো, তার আবার রিস্টক করা হয়েছে। তো সেইগুলো নিয়েই লাইভটা আমি শুরু করব। লাইভটা যারা যারা দেখছো কাইন্ডলি শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে।
আসো।
আর পেজটায় নতুন থাকলে পেজটা ফলো করে দেবে। তোমরা সবাই জানো গণপতি গোল্ড প্যালেস মানেই হচ্ছে স্বল্প মজুরি। স্বল্প মজুরির মধ্যে গণপতি গোল্ড প্যালেস এখন মেকিং চার্জ থাকছে 6%, যেটা টাকার অঙ্কে ধরতে গেলে কিন্তু 499 টাকা। আর যারা অনলাইন অর্ডার করতে চাইছো, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা থেকে তোমরা অনলাইন অর্ডারের জন্য মানে জুয়েলারি বুক করতে পারো। কারণ কন্ট্যাক্ট নাম্বার 8167032474। শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করাই আছে। আর শোরুমে আসতে গেলে হাওড়া বর্ধমানের কড লাইনে ট্রেন ধরে ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে তোমরা শোরুম চলে আসতে পারবে, অথবা যদি চুঁচুড়া তারকেশ্বর রুটের কোনো বাস বা ট্রেকার ধরো সেভাবেও তোমরা চলে আসতে পারবে। বাই কার আসতে গেলে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে মহেশ্বরপুর থেকে তোমরা টার্ন নিয়ে চলে আসতে পারবে ধনিয়াখালী এদিকে। আর যদি কোনো রকম সমস্যা হয় তোমরা আমাদের কল বা কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি লাইভ লোকেশন তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো এবার আমি টুকটুক করে কাজগুলো দেখানো শুরু করি, কারণ এমনিতেই লাইভ শুরু করতে দেরি হচ্ছে। আচ্ছা, যেটা বলা হয়নি, সোনার দাম কিন্তু প্রচন্ড চড়া আজকে, মানে 21 তারিখ না ফেব্রুয়ারি, আমি 17 তারিখ বলছি, 21শে ফেব্রুয়ারি 22 ক্যারেট গোল্ডে 10 গ্রামের দাম আছে 82,900 টাকা। আজকে 22 ক্যারেট গোল্ডে 10 গ্রামের দাম 82,900 টাকা। যেহেতু সোনার দামটা প্রচন্ড হাই, সেই জন্য মেকিং চার্জটা আমরা সবসময় কম রাখি, যাতে মানুষ নিজের শখ সাধ্যের মধ্যে নিজের জুয়েলারিগুলো পারচেস করতে পারে।
আবার বাথরুম হচ্ছে,
সেই জন্যই বারবারই বলছি যে মেকিং চার্জ কিন্তু আমাদের সব থেকে কম রয়েছে, যেটা রয়েছে 499 টাকা।
হচ্ছে আবার।
পার্সেন্টেজে ধরতে গেলে কিন্তু 6%, 6% মেকিং চার্জ দিয়ে নিজের শখের জুয়েলারি পারচেস করার একমাত্র ঠিকানা Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
আবার 34 টাকা হবে।
কমে যাবে,
Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
হ্যাঁ
তো চলো এই
অসুবিধা হচ্ছে, অসুবিধা হবে।
হ্যাঁ,
দেখো কালেকশনগুলো এবার আমি একটা একটা করে দেখাই, যাতে তোমাদেরও দেখতে বা পছন্দ করতে সুবিধা হয়।
অসুবিধা আমারই তো অসুবিধা, অসুবিধা তো আপনার হয়ে যাবে।
কেন?
আচ্ছা, একটা এমন আওয়াজ করছে আমার বসতেই ভয় লাগছে যে দুম করে না পড়ে যায়। দেখো এগুলো সমস্ত নোজপিন রয়েছে, এগুলো এখনো স্টিকগুলো স্ট্রেট রয়েছে,
পারবেন না, আবার চাপ হয়ে যাবে। আপনি বলবেন যে চাপ হচ্ছে, বাজার হয় না।
এগুলো কিন্তু পরে নাকচাই প্যাচ করে দেওয়া হবে। দেখো এগুলো একটু বড় বড় ইয়াররিংস রয়েছে, সরি নোজপিন রয়েছে।
বাজার তো সারা বছরই ঠান্ডাই চলছে, সারাদিন নর্মাল।
তোমরা যদি এরকম পেয়ারে ইয়াররিংস হিসেবে নিতে চাও, দেখো এই দুটো যেমন সেম টু সেম আছে, তো সেরকম তোমরা এগুলো ইয়াররিংস হিসেবেও নিতে
34 গ্রাম হয়ে যাবে না?
ওজন ভারী করে দিতে হবে আর কটা কাজ বলতো, কটা লাগবে?
পারবে, সেটাতেও কোনো অসুবিধা হবে না। তো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি,
চারটে চোকার আর কটা দুল,
34 গ্রাম এত কাজ না, নাকছাবি আছে,
মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবে,
এই কটা কাজ
7 গ্রাম।
অথবা তোমরা চুচু তারকেশ্বর রুটে যে
ভারী হয়ে যাবে।
ভারী হয়ে যাবে।
কোনো বাস বা ট্রেকার ধরেও চলে আসতে পারবে। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা। দেখো প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে।
এত বড় নাকছাবি 380 তো
আর এই সমস্তগুলোতে কিন্তু মেকিং চার্জ থাকছে 499।
450, 500 কিছু হয়ে গেছে। এরপরে আরো বড় সাইজ করতে হবে, পুরো বড় সাইজ।
যে কোনো জুয়েলারির একটাই মেকিং চার্জ 499।
তাহলে এইগুলো কি হবে?
তোমরা 1 গ্রামের জুয়েলারি পারচেস করলেও মেকিং চার্জ থাকবে 499, আর 10 গ্রাম 12 গ্রামের জুয়েলারি পারচেস করো সেক্ষেত্রে মেকিং চার্জ থাকবে 499।
এই মালগুলো সব কটা করতে হবে।
এগুলো হালকা
অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা থেকে তোমরা নিজের শখের জুয়েলারিগুলো কিন্তু অনলাইন অর্ডার করে পারচেস করে ফেলতেই পারবে।
হালকা মানে এগুলো সব তাড়াতাড়ি পাওয়া যায়, সব ভরাটি কাজ করতে হবে।
দেখো এছাড়া আরও নোজপিনের কালেকশন আছে, আমি আরও দেখাচ্ছি।
450 এগুলো মিনিমাম
আগে এই এতগুলো দেখা, যে কটা আমার আঙুলে জায়গা হয়েছে, আগে এতগুলো দেখাচ্ছি।
300 একটু বেশি দেবে, তাহলে ওই সাইজটা
ভালো করে দেখো, ডিজাইনগুলো পছন্দ করো, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। আর যোগাযোগ নাম্বার তোমরা সবাই জানো 8167032474।
কত ফাইনাল সেগুলো?
মেকিং চার্জ থাকছে 6%।
34 গ্রাম,
আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 82,900 টাকা।
এটা 82 নিচ্ছে, আবার 84 বলছো।
পুরো পাথর ছাড়া কাজ, 81-র উপরে খরচা,
82 কেন?
হ্যালো সোমাদি,
81-র উপরে খরচা, একটা স্টোন নেই, একটা
তুমি ভুলে যাচ্ছ।
যারা যারা লাইভটা দেখছো শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কিন্তু কমেন্ট করবে।
স্টোন নেই। আমি দেখাচ্ছি, সব দেখাচ্ছি, একটা স্টোন নেই।
চলো আবারও নেক্সট আরও কতগুলো আমি নোজপিন দেখাচ্ছি।
স্টোন যখন থাকতো সব গ্লাসে করে করতাম।
আজকে প্রচুর নোজপিন আর ছোট ছোট ইয়াররিংস নিয়ে বসেছি একদম। আর যদি কোনো ডিজাইন বুঝতে অসুবিধা হয় তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে প্রপারলি ভালো করে ছবি তুলে এবং বাকি ডিটেলসগুলো বলে শেয়ার করে দেবো।
এখানে দেখুন, এখানে আপনি এখানে খুলে ফেলুন, আপনার এখানে খুলে ফেলুন এই চ্যাপ্টারে। কোথায় কোথায়
গণপতি গোল্ড প্যালেস মানেই ভরসার আরেকটা ঠিকানা, আর গণপতি গোল্ড প্যালেস মানে হচ্ছে স্বল্প মেকিং চার্জ। নিজের শখের জুয়েলারিগুলো স্বল্প মেকিং চার্জে পারচেস করতে গেলে তোমাদের আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। আমি আবার কতগুলো নোজপিন হাতে সেট করে নিই।
এমনি হালকা
এই দেখো, আচ্ছা তাহলে নাম ধরেই ডাকবো।
243 হবে এটা, 243। হ্যাঁ দেখে নাও,
243,
দেখো
হ্যাঁ দেখে নাও।
243 তো একটু অসুবিধা।
আমি বলছি যোগটা সেটাই মানে জোরটা
ধরেই করেছি আমি।
দেখো আরও এতগুলো কালেকশন পাবে।
ভুল হয়েছে।
এইগুলো যেমন রয়েছে একটু ছোটোর মধ্যে, এগুলো আবার বড়োর মধ্যে।
240 হলেও কোনো সমস্যা নেই।
আজকে মেনলি যেগুলো রিস্টক করা হয়েছে হাই ডিমান্ডিং একটু বড় বড় নোজপিন, তো সেরকম বড় বড় নোজপিনই কিন্তু
না, আমি ওটা বলছি, জোরটা ভুল হচ্ছে বলে
200 40 হলেও কোনো অসুবিধা নেই।
আজকে রিস্টক করা হয়েছে। তো তোমাদের যেগুলো দেখাচ্ছি একটু বড়োর মধ্যে নোজপিন দেখাচ্ছি।
10 গ্রাম 10 কিলো দিন
প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। ডিজাইনগুলো পছন্দ করলে
গ্রাম 10 10 কিলো দিন।
10 গ্রাম 10 কিলো
ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো।
পুরোটা কাজ করতে পারবো, আপনাকেই কাজ দেখাতে পারবো।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. আমার আজকে বাহাতটা এমন লেগে গেছে ফট করে যে আমি মানে হাতটা হোল্ড করে দেখাতেই পারছি না।
দেখি আগের দিন একটু দেখানো যায় হালকা।
কি বাবা,
পেন্ডেন্ট দেখাবো, মঙ্গলসূত্র পেন্ডেন্ট।
মঙ্গলসূত্র কেন?
হুম,
আংটি লাগতো বেশ, কিছু আংটি
1.5 গ্রাম করে,
1.5 গ্রামের, 1.5 গ্রাম 1 গ্রামের বড় আংটি।
এগুলোর প্রাইস কিরকম থাকবে?
কোনগুলো?
এই নোজপিনগুলো একটা অ্যাপ্রক্স প্রাইস বলো।
1.5 গ্রাম করে,
2500, 3000, 3500 এরকম।
2500, 3000, 3500 এরকম করে প্রাইস রয়েছে।
1.5 গ্রাম করে গোল আংটির পিস ভাজা আছে, পিস ভাজা তলায়।
এবার আলাদা আলাদা ডিজাইনের ওপর আলাদা আলাদা ওজন, সেই অনুযায়ী প্রাইস, কিন্তু স্টার্টিং থাকছে ওই 2.5, 3, 3.5 এরকম রেঞ্জের মধ্যেই মোটামুটি চলে আসবে।
এই আংটিগুলোর পিস ভাজা আছে দেখো, এগুলো তার ঝাড়বে, বাঘ ঝাড়বে, কান্ডি লাগাবে।
দেখো মেকিং চার্জ থাকছে 499।
এগুলো সোনা আমি কালেক্ট করতে বেরিয়েছি।
ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো।
এই ধরনের আংটি
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
1.5 গ্রাম করে।
Showroom কিন্তু প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ।
লম্বা আংটি লাগতো
বৃহস্পতিবার পূর্ণ দিবস শোরুম বন্ধ। বাকি তোমরা যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে শোরুমে চলে আসতে পারো।
এইগুলো 2 গ্রামের লম্বাটা বেশি তো এইগুলো জ্বালা আছে।
শোরুম কিন্তু প্রত্যেক দিন খোলা থাকে, একমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে।
না, এগুলো মানে আগেকার করা, ওইগুলোকে কত করবো
বৃহস্পতিবার দিন কিন্তু গোটা ধনিয়াখালী চত্বর বন্ধ থাকে, তো সেই অনুযায়ী সমস্ত স্বর্ণশিল্পীরা তাদের নিজেদের শোরুমগুলো বন্ধ রাখে।
একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখো। এতদিন এতদিন তুমি দেখছো না, মানে সব কিছুই একটু এস হয়ে যাচ্ছে। এই এস প্যাটার্নটাকেই মানে হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু তবু একটু তার মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখো, এই
এছাড়া ভালো লাগে না। অন্য প্যাটার্ন হলে চোখে লাগবে না, অন্য প্যাটার্ন হলে এরকম হয়ে যাবে,
আচ্ছা, এবার একটু ছোটতে দেখাচ্ছি কতগুলো।
এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে, এই মানে
এটা এসের মধ্যে যাবে। আমাকে এইরকম তুমি 5-7টা দাও,
তারপরে এরকম হয়ে যাবে।
দাঁড়াও, আমি আগে হাতে একটু সেট করে নিই, তাহলে দেখাতে সুবিধা হবে।
দেখো তুমি এমনি দাও, ঠিক আছে, ঠিক আছে, তুমি এসের উপর দাও 5-7, তুমি করো না, 5-7টা আমাকে দিও। হ্যাঁ একটু
আবার ওদিক দিয়ে যাও।
একটু উঠতে হবে, একটু উঠতে হবে প্লিজ।
গণেশ আঙ্কেল হয়, গণেশ আঙ্কেল হয়। আমার এইটার মতন এইরকম সেম পাশা, এইরকম কানে দিলে কিরকম প্রাইস আসবে? ও দাদা,
হেভি
ও দাদা, এইটার কিরকম প্রাইস আসবে?
কত
দেখাও, এদিকে দেখাও।
এইটার কিরকম প্রাইস আসবে আমার কানেরটা?
হ্যাঁ,
এগুলো? 2.5 গ্রাম মতো হবে।
প্রাইসটা বলো, কত প্রাইস আসবে সর্বপ্রথম বলো না গো,
2.5 গ্রাম হিসেব করো না, সবই তো হয়ে গেছে।
বলে দিচ্ছি।
34 গ্রাম।
23,000 টাকার মতন প্রাইস পড়বে, অ্যাপ্রক্সিমেটলি 23,000 টাকার মতন প্রাইস পড়বে সোমা। আমার মতন এইরকম কানের দুল নিতে গেলে। আমার কিন্তু পিছনটা নাকছাবি প্যাচ করা আছে, 2.5 থেকে 3 গ্রাম মতন ওজন রয়েছে।
বেশি গ্রাম চারেক মতো আছে, বেশি এটা কাজ আছে
আজকের গোল্ড রেট হচ্ছে 22 ক্যারেট গোল্ডের
দেখ না, গ্রাম চারেক মতো আছে, বেশি হচ্ছে না। তুমি সোমবার দিনকে দরকার পড়লে, হ্যাঁ মঙ্গলবার দিনকে
মঙ্গলবার থেকে এসো, গ্রাম 15 নিয়ে যাও।
আজকের গোল্ড রেট রয়েছে 82,900 টাকা।
আজকে কি বার? শুক্রবার।
তৃপ্তি হাই, আজকে গোল্ড রেট রয়েছে
শনি রবি সোম মঙ্গল।
মঙ্গলবার এসো, গ্রাম 15 দিয়ে দিচ্ছি মঙ্গলবার।
22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম রয়েছে 82,900 টাকা। Welcome Soma.
এসে বলতে কিছু পাঠিয়ে দিলে হবে,
আর 6K মধ্যে ইয়াররিংস দেখো প্লিজ একটু।
হ্যাঁ পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
6,000 টাকার মধ্যে ইয়াররিংস হবে,
হ্যাঁ হবে, ঠিক আছে?
দাও তো আমায় তোরা,
দিয়ে পাঁচটা করে দাও।
18 টাকা
দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো,
আচ্ছা চলো, এইগুলো আরো কতগুলো রয়েছে,
কিছু পাঠিয়ে দিলে হবে।
ওগুলো আংটিগুলো নিয়ে এসো না পাঠাবো।
এগুলো একদম ছোট্ট ছোট্ট নোজপিন রয়েছে।
ওই এটি হবে না, ওই
নিনো বিশ্বাস একটু লাইভে দেখতে থাকো, আমি তোমাকে 6,000 টাকার মধ্যে ইয়াররিংস দেখিয়ে দিচ্ছি।
একটা কথা বলছো না, তুমি তোমার সময় বলছো, আমি আবার তার পরের সপ্তাহ থেকে এক সপ্তাহ থাকবো না, বুঝলে?
দেখো
তার আগে আমার কাজ দোকান আমি
কেন এরা নেবে, আপনি না দিলেও সমস্যা কি?
অনেক সময় পেমেন্ট ফেমেন্টের ব্যাপার থাকে।
ব্যবসাটাতে এগুলো চালাবে।
এই যে এগুলো ছোট ছোট রয়েছে, এগুলো ছোটতেও তোমরা পেয়ে যাবে, বড়তেও পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবে।
আপনি যাবেন গিয়ে করে দিতে পারলে 100 টাকা যাবেন, বাড়িতে যাবেন ব্যবসা চালাবে, যখন কি দিয়ে যাবেন আপনি, সে আপনাকে করে দেবে।
চলো এবার একটু কানের দেখাচ্ছি। এগুলো 6,000-এর মধ্যে নয়, 6,000 এগুলো আমি আলাদা দেখাচ্ছি, ওগুলো হেমন্তদা বার করে দিচ্ছে, আমাকে বার করলে দেখাবো, ততক্ষণ আমি এইগুলো দেখাই।
তবে একটা কথা করতে পারি, মেয়েটার অনেক সময় এখন কটা কাজ আমি বলেছিলাম, আমার গয়নাতে যে কাজটা দিলে সেটা হচ্ছে স্টোনওয়ালা কানেরটা, পাশা কানেরটা দুজোড়া দেবে, যেটা এবারে দুলটা দিলে
এটা পুরো ঘেটে গেল,
হ্যাঁ হ্যাঁ,
ওটা লাল পাথর সাদা পাথর, লাল পাথরের দুটো সাদা পাথরের একটা, 3 পেয়ার দেবে ওটা। দুটো কান দেবে দুজোড়া, দুটো দুটো মানে ওই প্যাটার্নেরই একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে দুটো জোড়া ওই 3 গ্রাম ওজনে দুটো কান।
সব ঘেটে গেছে, সব ঘেটে গেছে। আচ্ছা ফার্স্টে এইটা দেখো, যারা এরকম রিং এর মধ্যে এরকম চেন দেওয়া বলগুলো চাও, এগুলো তাদের জন্য একদম পারফেক্ট।
ওই লম্বা আংটি যেটা কান থাকে 2 গ্রামের যেটা লম্বা আংটিটা,
ছোট্ট রিং এর মধ্যে রয়েছে, চেন আর বল রয়েছে।
আমার আংটি ছোটাই ভালো লাগে, এবার পাথর ঝালবে তার জন্য আমার খুব ভালো লাগে।
এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে আসতে
আমি তোমার ছোটো আংটির কথা বলছি, ছোটো আংটিটাও দেবে, ওটাই বেছে নেবো,
ছোটো আংটিও ভালো লাগে না।
পারো, অথবা চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরে চলে আসতে পারো।
ওটা বেছে নেবো। আর বড় আংটিটা আমাকে দেবে, আমি বড় আংটিটা আমাকে দেবে, যেটা বড়টা লম্বাটা 2 গ্রামের, যেটা 1 গ্রাম 800 900 মিলিগ্রাম শুরু হয়।
আর যেটা বলা সেটা হচ্ছে অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে তোমরা অনলাইন অর্ডার করতে পারো। অনলাইন অর্ডারের জন্য কন্ট্যাক্ট করো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে।
এবারে দিয়েছিলাম 1 গ্রাম 900 বানিয়েছিলাম, মেসেজ
আর এই রিংগুলো কিন্তু খুব ছোট ছোট সাইজের আছে, হ্যাঁ, রিংগুলো কিন্তু বড় বড় নয়,
একটু দাম আবার ফেলছি
2 গ্রামে আংটি 2 গ্রামের উপরে লাগিয়ে দিতে হবে।
ছোট্ট ছোট্টর মধ্যে আছে।
হ্যাঁ 2 গ্রামের আংটিটা
ডায়মন্ডের টপস দেখানো যাবে একটু দি ভাই?
সাইজটা একটু বড় এখানে আবার আগেরটা যোগ হবে তো?
আমি আজকে অন্য কালেকশন নিয়ে বসে, আজকে তো ডায়মন্ড নিয়ে বসিনি, তো আজকে আমি হয়তো ডায়মন্ডটা দেখাবো না, আমি কালকে তোমায় দেখিয়ে দেবো, বা তুমি যদি দেখতে চাও আমাকে একটু হোয়াটসঅ্যাপে পিং করো, আমি তোমাকে ফটো পাঠিয়ে দেবো, কারণ আজকে আমি অন্য কালেকশনগুলো নিয়ে বসেছি।
যেটা আছে থাকে, ওই 15 গ্রাম দিয়ে দেবে মঙ্গলবার, আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
আগে এগুলো দেখিয়ে নিই, তারপরে মনে হয় আজকে আর ডায়মন্ডটা দেখানোর আমার
কত আছে আগেরটা?
2 গ্রাম 330।
টাইম হবে না।
তুমি মঙ্গলবার এসো, আমি মঙ্গলবার দিনকে এটা হচ্ছে 34 গ্রাম, 7 6 2 গ্রাম 130, 36 গ্রাম, 15 গ্রাম দিয়ে দেবো, 15-16 গ্রাম মতো দিয়ে দেবো ওটা।
এবার সব ঘেটে গেল তো।
এই এবার এই কানেরটা দেখো, মাঝখানে একটা করে কিন্তু এরকম স্টোন দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক এই কালেকশনগুলো পারচেস করতে গেলে ঝটপট করে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, এখানে মেকিং চার্জ থাকছে মাত্র 6%। আজকের দিনে 22 তোমার
মঙ্গলবার বিকালের দিকে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ পাঠান, যতটা পাঠান, তত আমি কাজ করতে পারবো।
ডায়মন্ড টপসগুলো কত থেকে স্টার্ট?
বলছি তো পাঠিয়ে দেবো, এখন দেখতে লাগবে
ডায়মন্ডের টপস কত থেকে স্টার্ট রয়েছে?
15 গ্রাম মতো পাঠাবেন তো?
18,000 15 10,000।
আচ্ছা সোমা সরকার দিদি, ডায়মন্ডের টপসের স্টার্টিং প্রাইস রয়েছে 18,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি না দেখেই বললাম, তো মোটামুটি 18-20-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা 10 থেকে 15 হাজারের মধ্যে ইয়াররিংস দেখাও। 10 থেকে 15 হাজার ইয়াররিংস কোনগুলো আছে?
বললাম তো টপসের যে দাম হয়ে গেল।
এটা 6 থেকে 6.5 দিয়ে, 6 থেকে 6-এর গুলো দিয়েছে,
ওটা দিল তো দিয়েছে। না না, এগুলো ছাড় দেয়নি, এগুলো তোমার 10 10 6 করে দিয়ে পাস হয়।
না না, এখানে 600 মিলি 500 মিলি দিয়েছে।
হ্যাঁ, এগুলো 6 6 টাকা।
আর 10 থেকে 15 হাজারের মধ্যে দেখতে আছে।
সেটা দেখাচ্ছি, এগুলো দেখাও একটু।
আচ্ছা 10 থেকে 15 হাজার আমি আলাদা দেখাচ্ছি, ঠিক আছে? আগে আমি আজকে যেগুলো নিয়ে বসেছি সেটা দেখাই, দিয়ে 6,000-এ কানে দুল দেখতে গেছে নিনো বিশ্বাস, ওকে দেখাবো। তারপর আজমা খাতুন তোমাকে দেখাবো আমি 10 থেকে 15 হাজারের কানে দুল, ঠিক আছে? আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে এই কালেকশনটা দেখো, এটা মুখে নয়, মুখে নয়, ওটা মুখ থেকে নামাও।
বল। হ্যাঁ
দেখো ইউনিক এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে 82,900 টাকা গোল্ডের প্রাইস রয়েছে 10 গ্রামের, সেখানে তোমরা মেকিং চার্জ পাচ্ছ মাত্র 6%।
যাচ্ছে, ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা ফাঁকা।
মাত্র 6%-এ জুয়েলারি পারচেস করতে গেলে তার একমাত্র ঠিকানা Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
না না, হাতে হয়ে যাচ্ছে,
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. এই ধরনের ইউনিক কালেকশন তোমরা একাধিক স্টক পেয়ে যাবে আমাদের শোরুমে।
জিএসটি চার্জ চেষ্টা করবে,
এই ইউনিক কালেকশনগুলোর একাধিক স্টক পেয়ে
ছবি তুলে পাঠাও।
সকালে লিখছি তো,
যাবে, দেখে পছন্দ করে পারচেস করতে গেলে ঝটপট করে চলে আসো।
আমি গিয়ে বলছি।
দেখো প্রত্যেকটা ছোট্টর মধ্যে হালকা হালকা কাজ রয়েছে, এগুলো জাস্ট now একদম ফ্রেশ নিউ স্টক এসছে। যারা লাইভ শেয়ার করছে অসংখ্য ধন্যবাদ লাইভ শেয়ার করার জন্য। এভাবেই লাইভটা শেয়ার করে পাশে দেখো। দেখো একদম মিনি কালেকশন, ছোট্ট ছোট্ট কানের দুল যেগুলো, ভীষণ সুন্দর এই কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। যোগাযোগ 8167032474। তোমরা অনলাইন অর্ডারও করতে পারো, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো। তোমাদের পছন্দের জুয়েলারি কিন্তু তোমাদের বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে।
তুই আসবি না তখন?
আচ্ছা এবার এইটা দেখো, প্রত্যেকটা কিন্তু বেশ হালকা এরকম ঝোলার মধ্যে রয়েছে ডিজাইনগুলো। দেখো বেশ এতটা মতন চলে আসবে। সিলভারের লাইভ কবে হবে? সিলভার লাইভ করবো দেখছি, কাল পরশু করে একদিন সিলভারের লাইভ করে দেবো। সত্যি কথা অনেকদিনই সিলভার লাইভ হয় না। দেখো প্রচুর তোমরা একাধিক কালেকশন, একাধিক স্টক পেয়ে যাবে এই কানেরগুলো। দেখো এখানে আমি অনেকগুলো নিয়ে বসেছি, আমি ট্রেটা একটু ঘুরিয়েই নিয়ে যাতে দেখাতে সুবিধা হয়। এই দেখো, আচ্ছা এইরকম পেয়ে যাবে। একটু লেন্থের মধ্যে চাইলে তোমরা এই কালেকশনগুলোও পেয়ে যাবে। সব কটা কিন্তু এক্সেবার্গার এই কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, কোনো একটার সাথে আরেকটা কিন্তু ম্যাচিং পাবে না।
ঠান্ডা লাগছে, গাড়ি চালালে একটু লাভ।
ভীষণ সুন্দর এই কালেকশনগুলো পারচেস করতে গেলে ঝটপট করে চলে আসো।
না না, বাইরে
পেজটাই নতুন থাকলে পেজটা একটু ফলো করে দিও, আর আমার লাইভগুলো দেখলে লাইভগুলো কাইন্ডলি একটু শেয়ার করে দিও। দেখো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন, এগুলো প্রচুর তোমরা অন্য অন্য কালেকশনও পেয়ে যাবে।
দেখো এইটাও দেখো কি ইউনিক ইউনিক কালেকশন, একদম অসাধারণ কালেকশন রয়েছে।
এই নাম্বার আপনারা ফোন করো।
এই ধরনের ইউনিক কালেকশনগুলোর জন্য কিন্তু গণপতি গোল্ড প্যালেস বরাবরই ফেমাস। তো এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে ঝটপট করে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. এইটার আরেকটা কোথায়? আচ্ছা, এইটাই আমি আজকে লাস্ট দেখাচ্ছি, দেখিয়ে চলে যাব 6000 টাকার কানের দুলে। প্রত্যেকটার মেকিং চার্জ থাকছে মাত্র 6%, প্রত্যেকটার মেকিং চার্জ থাকছে মাত্র 6%। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। দেখো এখানে প্রচুর এরকম রয়েছে, এছাড়াও আরও কালেকশন দেখতে গেলে কিন্তু চলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস। চলো এবার আমি দেখাবো হচ্ছে 6000 টাকা যে কানের দুলগুলো তোমরা দেখতে চেয়েছো সেইগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে।
ওটাকে
ছোট ছোট কানের দুলগুলো এগুলো পেয়ে যাবে মোটামুটি 6000 টাকার মধ্যে। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কালেকশন তোমরা অনলাইন অর্ডার করতে পারো। অনলাইন অর্ডার করলে তোমাদের পছন্দের জুয়েলারি তোমাদের বাড়ির অ্যাড্রেসে একদম পৌঁছে যাবে। এইবার যে কানের দুলগুলো দেখাচ্ছে এগুলো মোটামুটি তোমরা 6000-এর মধ্যে পেয়ে যাবে। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিও।
বলছি শোনো না,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখে
আর এগুলো দেখিয়েছো
যে ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশটগুলো নিয়ে ফেলো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে অনলাইন বুকিং করে ফেলতে পারো বা শোরুমে চলে আসতে পারো।
বলছি কালকে লিঙ্ক তৈরি করতে পারতো।
শোরুমে কিন্তু যে কোনো দিন চলে আসো সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে, একমাত্র বৃহস্পতিবার দিন
আমাদের হবে না।
আবার অনেকদিন হয়ে গেল, এই জন্যই তো আমাদের দেরি হয় সবসময়।
বাদ দিয়ে।
কটা? হ্যাঁ, এগুলো তো আছে না।
বৃহস্পতিবার দিন বাদ দিয়ে, বৃহস্পতিবার দিন কিন্তু পূর্ণ দিবস শোরুম বন্ধ। খুব একটা এমার্জেন্সি ছাড়া বৃহস্পতিবার দিন শোরুম খোলা হয় না।
স্ক্যানটা কোনো কাজ হয়নি, হয়নি।
তো তোমরা বৃহস্পতিবার দিন বাদ দিয়ে রিকোয়েস্ট করবো যে কোনো দিন চলে আসো।
আমাকে এই দুটো পাঠিয়েছে।
কতজন?
মানে এইরকম টাইটেল ওরা কি করতে বললো না
দেখো এই সবগুলো দেখাচ্ছি 6000 টাকার মধ্যে পেয়ে যাবে। এবার এইটা দেখো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বেশ স্টোনও বসানো আছে, একদম ইউনিক ইউনিক কালেকশন আছে, 6000 টাকার মধ্যে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি আমার হাতটা আজকে খুব লেগেছে, আমি না বেশি মুভ করতে পারছি না। এই কালেকশনগুলো পেয়ে যাবে 6000 টাকার মধ্যে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ট্যাগ করা রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু HUID code mention করা আছে। চাইলে শোরুমে বসেই তোমরা HUID কোডগুলো BIS এর অ্যাপ ইনস্টল করে সেখান থেকে চেক করে নিতে পারবে। প্রত্যেকটা কিন্তু গভর্নমেন্ট প্রোটোকল ওয়াইজ যে প্রত্যেকটার যে আলাদা আলাদা করে HUID code হয়, সেই HUID code কিন্তু প্রত্যেকটাতে মেনশন করা আছে। আর সবাই জানো গণপতি গোল্ড প্যালেস মানে হচ্ছে মেকিং চার্জ, স্বল্প মেকিং চার্জ, যেটা হচ্ছে 499। 499-এ মেকিং চার্জ মাত্র 6%, যেটাকে আমরা পার্সেন্টেজে ধরতে গেলে মাত্র 6% মেকিং চার্জ। এখানে কিন্তু তোমাদের আলাদা করে কোনো রকম কোনো চার্জেস লাগবে না। গোল্ডের প্রাইস, মজুরি আর জিএসটি ছাড়া 3% জিএসটি, যেটা সমস্ত জুয়েলারি শপের জন্য ধার্য করা হয়েছে সরকারের তরফ থেকে। তো সেই 3% জিএসটি কিন্তু প্রত্যেকটা শোরুম থেকেই তোমাদেরকে চার্জ করা হবে। তো আদার্স করে কোনো হলমার্কিং চার্জ বা কোনো রকম কোনো চার্জেস আমাদের কাছে তোমাদেরকে পে করতে হবে না। এক হচ্ছে সোনার দাম, মেকিং চার্জ আর 3% জিএসটি। চলো তাহলে 10 থেকে 15 হাজারের ইয়াররিংসটা কি করবো, পরের দিন দেখাবো?
দেখিয়ে দাও দু চারটে।
দাও দু চারটে দাও না, দেখিয়ে দিচ্ছি।
ওইটা বার কর, ওইটা কোথায় যাবি?
দু পায়ের মাঝখান দিয়ে করবে।
দিয়ে রে তাড়াতাড়ি ওটা।
দে দে,
ছোট ছোট দেখাও না।
এইদিকে আছে।
পড়ে যাবি ছানা।
তাহলে কালকে দিয়ে দাও ওই ফরচুনটা, কেকটা দুটো দিয়ে দিয়ে।
এইটা দেখো।
পাটা দেখো তো, ওর পাটা দেখো তো লাল হয়ে গেছে কেন?
হুম,
এটা খুলে দাও, পায়ের তলাটা পরানো যাবে না, ও পায়ের তলাটা স্যুট করছে না, এই রূপোটা স্যুট করছে না।
আমি তো বারবার শুনতে বললাম, আবার দুটোটা শুট নয়।
সোনা মেয়ের উপর শুট করে।
আচ্ছা এই বেলকুড়িগুলো হবে, বেলকুড়ি হবে। আর কোনটা কোনটা হবে আপনারা দেখাও ঝটঝট করে,
হ্যাঁ গো,
এই যে এইগুলো দেখো না, এটা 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 সব দেখো, এগুলো সব।
এই ওই কাজটা করো তো।
এইটা আমাদের সবগুলো দেখাবে না।
কোনটা বাজে?
আমি বলছি তাহলে ইয়ে করি, সকালে সিটি মোড় থেকে হয়ে সমুদ্র কানাকানি, ওখানে কালকে আমরা ইয়ে করি, আমাদের বাবার করি, ওটা করে আমি স্কুলটা কালকে তো
আচ্ছা 10 থেকে 15 হাজারের মধ্যে দেখতে চেয়েছিলে, এইটা রয়েছে একটা বেলকুড়ি কানের দুল আর কি। তো এই বেলকুড়ি সাথে তলায় দেখো এরকম ঝুমকো দেওয়া আছে, ভীষণ ইউনিক এই ধরনের কালেকশনগুলো এবং মানে হাই ডিমান্ড এই ধরনের কালেকশন সবাই পারচেস করতে চায়।
হয়নি বলছি, তুই ফোন করবি তো। কি হয়েছে মা?
পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। আচ্ছা আমি ট্রেটা থেকেই তোমাকে দেখাচ্ছি ডাইরেক্ট, তোমার কোনো ডিজাইন পছন্দ হলে তুমি স্ক্রিনশট নিয়ে ফেলবে, বাকি ডিটেলসটা কিন্তু আমি তোমার সাথে শেয়ার করে দেবো। দেখো এই ধরনের ইয়াররিংসগুলো দেখতে পারো, যদি তুমি রিংয়ের মধ্যে চাও, রিংয়ের সাথে এরকম বল দেওয়া রয়েছে, এগুলো সব তোমার বাজেটের মধ্যে চলে আসবে, তা সব তোমার বাজেটে চলে আসবে। এইগুলো দেখতে পারো, এগুলো সব বাজেটের মধ্যে চলে আসবে। আমি প্রত্যেকটাই কিন্তু এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখতে চাইলে বা যদি ডিজাইন বুঝতে অসুবিধা হয় আমাকে কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ করবে 8167032474 এই নাম্বারে, আমি তোমাকে আরো ভালো করে ফটো তুলে পাঠিয়ে দেবো। দেখো এই ধরনের একটা কুলোর কালেকশন রয়েছে, এগুলো কিন্তু ভীষণ ইউনিক কালেকশন। আর যারা যারা লাইভটা শেয়ার করছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আর যারা যারা শেয়ার করোনি এখনো কাইন্ডলি লাইভটা শেয়ার করে দেবে।
আমার জিনিস আছে একটা কি দুটো হবে।
পেজটাই নতুন থাকলে পেজটা ফলো করে দেবে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখবার জন্য। আর লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করতেই হবে। দেখো অনেকগুলো কালেকশন আমি দেখিয়ে দিলাম, যেগুলো তোমরা মোটামুটি 10 থেকে 15 হাজারের মধ্যে পেয়ে যাবে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো। আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 82,900 টাকা। চলো আজকের লাইভ মোটামুটি শেষের দিকে চলে এসেছি।
যাবি তুই চপ মুড়ি আনতে যাবি?
চলো এবার লাইভটা আমি ধীরে ধীরে শেষ করবো। আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করতে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে কমেন্ট করে দেবে।
কি খাবি?
পেজটা নতুন থাকলে
আর কি আর কি আর কি খাবি?
কাইন্ডলি পেজটা একটু ফলো করে দিও।
আর কি মুড়ি খাবি?
তো চলো আজকে লাইভ শেষ করছি। কারোর কোনো কোয়ারিজের জন্য তোমরা আমাদের যে কোনো সময় কল বা কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, পিন কমেন্ট করে শোরুমের full address phone number mention করা রয়েছে। আজকের জন্য লাইভ শেষ করছি। সিলভারের নেকলেস দেখাবি আজকে? না, আজকে আর সিলভার কালেকশন কিছু দেখাবো না অর্পিতা, অনেকটা লেট হয়ে গেছে। আমি সিলভারের কালেকশন কাল বা পরশু করবো। আমি পেজে একটা আপডেট দিয়ে দেবো যে কোনদিন আমি সিলভারের কালেকশন দেখাচ্ছি। Jinia hi, hello Jinia.
6000-এরগুলো কি ডেলি ইউজ করা যাবে?
মোটামুটি করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি কম বেশি ডেলি ইউজ করতে পারবে। ঠিক আছে অর্পিতা, 3000-এর মধ্যে সিলভারের কালেকশন আমি কালকে দেখানোর চেষ্টা করব। আজকে আর সিলভারের কালেকশনের দিকে আমি যাবো না, কারণ সিলভার কাউন্টার চেঞ্জ হয়ে গেছে।
এগুলো মেশানো তো।
তো আমি এখন আপাতত লাইভটা শেষ করছি, কারণ ঘড়ি কাটা ঘুরছে, আমার মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, ওই ডিউটিটাও তো পালন করতে হবে।
টপ যাচ্ছে।
এখন মামাস ডিউটি চালু হবে, তো আমি এই ডিউটি এবার শেষ করি। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকাল ঠিক 8টার থেকে 8:30টার মধ্যে লাইভ নিয়ে। এখনকার জন্য টাটা। নন্টু টাটা বলে দাও, এইদিকে ঘুরে টাটা বলে দাও, কই টাটা বলে দাও, এটা করে দাও, বাই বাই।